প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম। দেখতে পারতাছেন বিশাল আকৃতির আইর মাছ ও তাজা তাজা পাঙ্গাস মাছগুলো বর্তমানে কিন্তু প্রচণ্ড ধরা খাচ্ছে পদ্মা নদীতে। আর এই মাছের চাহিদা কিন্তু অনেকই রয়েছে। আর এই মাছগুলো কিন্তু বর্তমানে অনেক অনেক দাম কম যাচ্ছে আগের তুলনায়। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর যারা মাছ কেনার ইচ্ছুক অবশ্যই অতি শীঘ্রই চলে আসতে পারেন পাইকারি মাছের আড়ত মৈনটঘাট। মাছের দাম দেখুন।
বিশাল আকৃতির একটি আইর মাছ দেখতেছেন পদ্মা নদীর, কত টাকা নিলামে বিক্রি হয় সরাসরি দেখুন।
7500, 8000 টাকা, 8500, 9000 টাকা, 9500, 11,000, 11,500, 11,500, 11,500, 12,000 টাকা, 12,500, 12,500, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,500 ডবল, 13,000, 14,000 টাকা, 14,000, 14,000 টাকা, 14,000, 14,000 টাকা, 14,000, 14,000 টাকা, 14,000, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500 সমান আর কার
দেখেন কিভাবে নিলামে ডাক করতেছে। 14,500 টাকা বিক্রি হয়ে গেল। আর এর সাথে সাথে দেখেন পদ্মা নদীর পাঙ্গাস মাছ কত টাকা বিক্রি হচ্ছে দেখুন। মাছের দাম কিন্তু আগের তুলনায় বহুতই কম যাচ্ছে মাছের দাম।
কত? 3000 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3600, 3600 টাকা, 3800, 3800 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 টাকা। সুন্দর বাঙ্গাসটা 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, এই বাঙ্গাস 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800। সরার গোপালদা আর 37
3800 টাকা নিলাম হচ্ছে, 100 টাকা কম, 3700 টাকা বিক্রি হয়ে গেল মাছ। আর এর সাথে সাথে দেখতেছি রূপালী ইলিশ মাছ কত টাকা বিক্রি হয় দেখেন।
টাকা 500, পাকা 600, মাসকো পাকা 600, পাকা 650, পাকা 700, এটা বড় ভাই 750, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800 বল, পাকা 800, পাকা 800, হ্যাঁ পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900,
হজরতের মাছটা নিল 8500। পাকা 900 টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি কি মাছ রয়েছে দেখেন, বিশাল বড় বড় আকৃতির পাঙ্গাস মাছগুলো।
এই বড় পাঙ্গাস গেল।
6000, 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 6500, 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 6500 ডান করান 6000।
এই বড় পাঙ্গাস গেল, এই বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, এই বড় পাঙ্গাস গেল।
6000 টাকা বিক্রি হয়ে গেল।
বিমলা কমকা 3000 টাকা, 3500, 4000, 4200 টাকা, 4300, 4500, 4600, 4700 টাকা, 4800, 4800 টাকা, 4800, 5000 ডবল, 3 জন 5000, 5000 টাকা, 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 5000, কারে দিমু? 5000 টাকা, 5000, 5000 টাকা সরান ভাই, 4800। ভালো হয়েছে বললাম করে দেখুন।
ওই মাছের মাছই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, দেখেন আজকে প্রচুর বোয়াল মাছ এসেছে।
কত কান কত কান?
মাছের দাম দেখুন কিরকম যাচ্ছে,
6000 টাকা, 6500,
আগের তুলনায় অনেকই দাম কম যাচ্ছে মাছের।
6500। বলটা দিয়ে রাখি আলাদা, তারা হচ্ছে সাতানার তাজা কাটার মাছ। 7500, 7500 মাছ খাইছে মুখে মধ্যে আসলে। 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500,
আপনারা আসলে এই ধরনের মাছগুলো কিনতে পারবেন মৈনট ঘাট অতি শীঘ্রই চলে আসবেন যারা মাছ কেনার ইচ্ছুক।
7500, 7500, তিনজন 7500, 7500।
মাছের দাম কিন্তু তুলনামূলক অনেকই কম যাচ্ছে মাছের দাম।
আগে সবাই কইছেন ভাই কেনেন। 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 সমান
8000 টাকা বিক্রি হয়ে গেল। সাথে সাথে দেখতেছেন পদ্মা নদীর অরিজিনাল পাঙ্গাস মাছ।
কত টাকা? 6500, 6000 টাকা, 6500, 6500, 7000 টাকা, 7500, 7500, 7500, দুইটা ফুল, 7500, 7500, 7500, গোপাল লাগে, 7500,
1700, 1700, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 13 টাকা, 1800, 1800, 13 টাকা, 1800, 1 2 18 টাকা, 1800, 13 টাকা, 1800, 1800, 13 টাকা, 1800, টাকা,
8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, ফরান, 8000, 8000, 8500, 8500, 8500, 8500, 8500 টাকা, 8500, 8500, 8500।
আগে কইছি আমি
আইনে ভাই উনি, হ্যাঁ
না, কে আমি আগে কইছি 8500, কেন পাইছে?
উনি কয় 100, উনি কয় 500।
আমি কইছি 500, 8500।
আট 8,500, 8,500, 8,500, 9,000, 8,500, 9,000, 9,000 টাকা।
1200,
9,000।
1350,
না, এই মাসটা ওজন না, আমার বাড়িতে কে লাগবো।
1500,
কত?
1500,
8,500 লেখে।
আগা 1550, আগা 1550,
দেখেন আরেকটি মাছ, এটা কত টাকা বিক্রি হয়?
কত?
1600,
কত?
4000, একবার 5000।
5,000 টাকা, 5,500, 5,500 টাকা, 6,000 টাকা, 6,000, 6,000 টাকা, 6,500, 6,500 টাকা, 6,500, 6,500, 6,500, 6,500 টাকা, 6,500, 6,500 টাকা, 6,500, 6,500 টাকা, 6,500, 6,500, 6,500, 6,500 সরান ভাই।
6500 টাকা বিক্রি হয়ে গেল।
এটা কার মাছ? 500 সারাই 6,000 লেখেন।
1700,